এই জালিমের অভ্যুত্থানের একজন সেনানায়ক সিপাই সালা তার নাম হলো বিপি নুরুল হখনূর তার উপরে নির্মমভাবে আক্রমণ করা হলো সেনাবাহিনী জাতীয় পার্টির অফিসকে পাহাড়া দেয় আর এদিকে সেনাবাহিনী পুলিশ তারা বিজিবি সব মিলে বিপি নুরুলপুরা আক্রমণ করে তাকে তো নিরাপত্তা দেওয়া দরকার ছিল কিন্তু তার উপর যে নির্মমভাবে আক্রমণ করা হলো কারা করেছে এই যারা করেছে অবশ্যই তারা এই আওয়ামী লীগের দোষ আজ পর্যন্ত তাদের কোনো বিচার হল না কিভাবে একটা দলের প্রধান তার উপরে এইভাবে আক্রমণ করা হয় লজ্জা আমাদের মাথানাতো হয় আমরা লজ্জায় কিভাবে থাকবো এটা আমরা কল্পনা করতে পারছি না এই সমস্ত দায়বার সব কিছু সেনাবাহিনীর প্রধানকে নিতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে নিতে হবে আজকে আমরা বলতে চাই এই অবৈধ সংগঠন এই জার সংগঠন এই জার সংগঠন আজ পর্যন্ত বাংলাদেশে কেন জাতীয় আছে এখন পর্যন্ত কেন নিষিদ্ধ হবে না এই শৈলে তাদের দোষ জাতীয় পার্টিকে এখন পর্যন্ত তারা বৈধতা দিয়ে রেখেছে আর তারা নিম্নমভাবে মানুষের উপর আক্রমণ চালাচ্ছে এবং এই আওয়ামী লীগ তাদের উপর ভর করে আবার আসতে চায় এবং মানুষ এবার নির্যাতন নিপীড়ন করতে চায় এবং জালেমুবার আলমদের উপরে নির্মমভাবে কীভাবে জুলুম করা যায় সেইটা তারা পায়ে তারা চালাচ্ছে আমি হুঁশিয়ারি করে বলতে চাই এই ডক্টর মোহাম্মদ ইনুসকে আপনার সামনে যে নির্বাচন দেবেন এটা মানুষের আকাঙ্ক্ষা প্রত্যাশা সুস্থ নির্বাচন দিবেন আর না হয়তো আপনি জাতির কাছে এমন উপাধি পাবেন যেই উপাধি চিরস্থায়ীভাবে থাকবে আর কোনোদিন বলবে ভুলবে না সেইটা হবে আপনি মির্জাফর উপাধি পাবেন আপনি যদি বীর পুরুষ নাম পরিচয় দিতে চান সেটা আপনার প্রমাণ হবে জাতীয় নির্বাচনে যদি আপনি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন দিতে পারেন তাহলে আপনি বীর পুরুষ হিসাবে আপনি লিখিবদ্ধ থাকবেন আর যদি সুষ্ঠু নির্বাচন উপহার না দিতে পারেন তাহলে আপনি কা পুরুষ হয়ে এই সমাজের মধ্যে চিহ্নিত থাকবেন এবং আপনার নাম লেখা থাকবে সারা জীবন এর পরের যুগের প্রত্যেকে স্মরণ করবে মানুষ চায় শান্তি একের পরে তিপ্পান্ন বছর পর্যন্ত অশান্তি মারামারি হানাহানি এগুলো মানুষের চায় না মানুষ চায় শান্তি এই জন্য শান্তির জায়গায় আমাদেরকে ফিরে আসতে হবে সুন্দর সুস্থ ভালো রাষ্ট্র পরিচালনা করবার জন্যে আমাদের এই কাজগুলো অবশ্যই করতে হবে মানুষ আওয়ামী লীগ হোক বিএনপি হোক যে যে দল হোক না কেন প্রত্যেকটা মানুষের নিরাপত্তা অবশ্যই সরকারের দিতে হবে একটা মানুষ বোঝে নাই আওয়ামী লীগ করছে সেই জন্য তারপরে উপরে জুলুম করা যাবে না নির্যাতন করা যাবে না হ্যাঁ হয়তো সে আওয়ামী লীগ করতে পারে আজকে সে বুঝতে পারছে কিন্তু তার উপরে আপনি নির্যাতন নিপীড়ন করতে পারেন না প্রত্যেকটা মানুষের নিরাপত্তার দায়িত্ব হল সরকারের যদি সেটা না দিতে পারে সরকার সেই জায়গা থেকে ব্যর্থ আল্লাহ তালা আমাদের সকলকে সঠিক বোঝা দান করুক আমিন